সেক্রেটারি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, দর্শনা সরকারি কলেজ শাখাকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শনা সরকারি কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র কলেজের শ্রদ্ধেয় শিক্ষক প্রফেসর জনাব শফিকুল ইসলাম স্যার, উপস্থিত দর্শনা পৌর বিএনপির সমন্বয় কমিটির সকল অন্যতম নেতৃবৃন্দ, উপস্থিত জামাত ইসলামের নেতৃবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র কলেজের শিক্ষক পরিষদের নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব লিয়াজউদ্দিন, উপস্থিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আরও উপস্থিত আছেন আমাদের অত্র কলেজের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা সহ সাংবাদিক বিন্দুদের জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দর্শনা সরকারি কলেজ শাখার পক্ষ থেকে রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের শুরুতেই গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা, বীর উত্তম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। যে সকল ভাই ও বোনেরা নিহত হয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস। বাঙালি জাতির ইতিহাসে এটি একটি গভীর কষ্ট এবং বেদনার। 1971 সালের এই 14 ডিসেম্বর পাকিস্তানি পাক হানাদার বাহিনী সহ এদেশের কিছু কুলাঙ্গার রাজাকার দোসররা মিলে এই 14 ডিসেম্বর এদেশকে মেধাশূন্য করার জন্য এদেশের সূর্য সন্তান, কৃষক, চিকিৎসক, সাহিত্যিক এবং দেশের বর্ণাঢ্য সন্তানদের নির্মমভাবে নিহত করেন। তাদের উদ্দেশ্য ছিল এদেশ যেন মাথা উঁচু করে না দাঁড়াতে পারে, এদেশকে মেধাশূন্য করা তাদের মূল লক্ষ্য ছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা সকলে জানেন 1971 সালের 26শে মার্চ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যদি স্বাধীনতা ঘোষণা না দিতেন এদেশ স্বাধীন পেত না। 1952 পরবর্তী সাল থেকে 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা দেওয়ার পরে এদেশের লাখো মানুষ দীর্ঘ 9 মাস রক্তক্ষরণের মাধ্যমে 3 লক্ষ মা বোনের ইজ্জত এবং 30 লক্ষ শহীদের বিনিময়ে এদেশ স্বাধীনতা এনেছিল। প্রিয় ভাইরা আমার, আপনারা সকলে অবগত আছেন এদেশ।